আসসালামু আলাইকুম, NK Health Care থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। সো আমি আজকে হাজির হয়েছি NK Health Care থেকে এলার্জি বিনাশ এই সাপ্লিমেন্টটি নিয়ে। যারা এলার্জি ভুগছেন, আপনার হচ্ছে কোল্ড এলার্জি বা হচ্ছে স্কিনে এলার্জি, শুকনো এলার্জি, তারপর দাউদ, একজিমা, সো এরকম জাতীয় যাদের সমস্যা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা বিভিন্ন রকম অ্যালার্জির জন্য এলার্জি বিনাশ করতে আমাদের প্রোডাক্ট এলার্জি বিনাশ, এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। এটা খুব দারুণ একটা প্রোডাক্ট, এটা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এখানে কি কি উপাদান দেওয়া আছে এখানে দেখেন, আপনাদের সুবিধার্থে আপনাদের জানানোর স্বার্থে এখানে উপাদানগুলো সম্পূর্ণ দেওয়া আছে। এখানে কতগুলো উপাদান দেওয়া আছে, এখানে চিরত দেওয়া আছে, কালো মেঘ দেওয়া আছে, নিম পাতা দেওয়া আছে, আপনার তুলসী কর্পূর দেওয়া আছে, মেথি দেওয়া আছে, অর্জুন দেওয়া আছে, কালো জিরা দেওয়া আছে। এছাড়াও আরো অনেক ন্যাচারাল উপাদান দিয়ে এই এলার্জি বিনাশ প্রোডাক্টটি তৈরি করা, যার জন্য আপনাদের অনেক ভালো কাজ করবে। এটা মূলত এই পটের মধ্যে 250টি ট্যাবলেট থাকবে। সকালে খালি পেটে দুইটা খেতে হবে, আপনার ভরা পেটে রাতে দুইটা খেতে হবে। সো এভাবে যদি আপনারা কন্টিনিউ 2 মাস কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাদের এলার্জি একেবারে বিনাশ হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে প্রোডাক্টের কথা। এই প্রোডাক্টগুলো যারা নিয়েছেন তারা জানেন কতটা ভালো রিভিউ। সো আপনার এবং আপনার পরিবারে যদি কারো এলার্জি থাকে তাহলে এই প্রোডাক্টটি সেবন করে আপনাদের এলার্জি বিনাশ করতে পারেন। সো প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা nkhealthcarebd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টটি চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।